বারোমেশিয়া কাণ্ডে মনোজ পালের ফাঁসির দাবিতে ইলামবাজার আদিবাসী সংগঠনের বিশাল মিছিল। বীরভূমের রামপুরহাটের বারোমেশিয়া কাণ্ডে নাবালিকা ছাত্রী খুনের ঘটনায় অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পালের ফাঁসির দাবিতে আজ ইলামবাজারে বিশাল মিছিল বের হয়। সমস্ত আদিবাসী সংগঠন একত্রিত হয়ে মিছিলের আয়োজন করে। ইলামবাজারে বাজার থেকে মিছিলটি শুরু হয়। ইলামবাজার বাজার ঘুরে এসে থানার সামনে শেষ হয়। ফাঁসির দাবিতে ইলামবাজার থানায় ডেপুটেশন দেওয়া হয়। মিছিলে কয়েক হাজার আদিবাসী পুরুষ ও মহিলা অংশ নেন। অনেকে হাতে তীর, ধনুক, টাংনি, বল্লম সহ ঐতিহ্যবাহী অস্ত্র নিয়ে অংশ নেন। মিছিল থেকে অভিযুক্ত মনোজ কুমার পালের ফাঁসির দাবি জানানো হয়। তাদের এটাই দাবি, খুনের ঘটনায় জড়িত সবাইকে দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। আদিবাসী সংগঠনগুলির পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, বিচার না হলে আগামী দিনে আরও বড় আন্দোলনের পথে হাঁটবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এ ঘটনায় ইলামবাজার থানায় মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। প্রায় 2 ঘন্টা জাতীয় সড়ক অবরোধ করে শাস্তির দাবি জানাচ্ছে আদিবাসী সংগঠন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বিসিএন বাংলা।
আজকে কি কারণে আপনাদের এই বিক্ষোভ মিছিল?
মনোজ পাল যে ছাত্রীর সঙ্গে মানে অন্যায় করেছেন, তার জন্য একটা বিচার হোক। আমরা আদিবাসী সম্প্রদায় অনেকটাই পিছিয়ে, সরকারের কাছে আমরা দাবি নিয়ে এসেছি, তার যেন উপযুক্ত শাস্তি হোক।
এখনো পর্যন্ত কি অবস্থায় আছে কেসটা?
কিছুই খবর পাওয়া যাচ্ছে না বলেই আমরা এত, মানে এত মানুষ আমরা জমায়েত হয়েছি যাতে তার যেন একটা
কিন্তু আপনাদের তো আদিবাসী উচ্চ নেতৃত্ব রয়েছে, তারা কি বলছে?
তারাও লড়ছেন, তারাও যে যে দিক থেকে আছেন তারাও লড়ছেন, কিন্তু বিচার পাচ্ছি না বলেই আজকে আমরা।
আপনারা কি চাইছেন এখন?
বিচার হোক, তার একটা উপযুক্ত বিচার হোক, এটাই। আমাদের কুইডি মিরু, তার যেন বিচার হোক, এটাই চাই।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী সরেন।
বাড়ি?
বাড়ি গোপালনগর।
আদিবাসী মহিলাই নয়, সারা পশ্চিম বাংলার সাথে সাথে বীরভূমের আদিবাসী সমাজের পুরুষ, নারী থেকে শিশু সবাই কিন্তু চরম আক্রমণের সম্মুখীন হচ্ছে, আক্রমণ উত্তরোত্তর বেড়ে চলেছে। তাই পুলিশ প্রশাসন, এসপি কে আমরা এখান থেকে ডেপুটেশনের মাধ্যমে আমরা মেমোরেন্ডাম সাবমিট করতে চাই, যাতে সুরক্ষিত থাকে। যদি সুরক্ষা দিতে না পারেন, তাহলে আদিবাসীরা নিজেদের হাতে নিজেরাই অস্ত্র তুলে নেবে, নিজেদের অধিকার বুঝে নেবে, নিজেদের সুরক্ষা বুঝে নেবে। তখন কিন্তু আপনাদের সেই দায় কিন্তু পুরোপুরি নিতে হবে। তাই এখান থেকে আমাদের দাবি উঠছে, মনোজ পালের ফাঁসি অবিলম্বে দিতে হবে। মনোজ পালের ফাঁসি অবিলম্বে আমরা চাই। তার সাথে সাথে আদিবাসী সমাজের নারী পুরুষ যাতে আমাদের সুরক্ষিত থাকে, তার দায় দায়িত্ব কিন্তু প্রশাসনকে নিতে হবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে যারা সামিল হয়েছেন তাদের সকলকে আমি অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার এই বক্তব্য শেষ করলাম। নমস্কার, জোহার।